আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন। আসসালাতু ওয়াসসালামু আলা নাবিয়িনা মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া সাহাবি আজমাইন। সম্মানিত ইমানদার momin musalman ভাই ও বোনরা, দেশ এবং প্রবাস যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন আপনাদেরকে জানাই আন্তরিক মোবারকবাদ। আপনারা দেখছেন তদবীর দুনিয়া চ্যানেল, সাথে আছি আমি মোহাম্মদ রজব আলী। আজ আপনাদেরকে জানাবো চেহেল কাফ দিয়ে, অর্থাৎ চেহেল কাফের তেল পড়া দিয়ে কিভাবে জিন পরী দেও দানব ভূত প্রেতকে আপনারা দূর করবেন সেই বিষয়ে। এই বিষয়টি বলার পূর্বে আপনাদের কাছে ছোট একটি রিকোয়েস্ট করব, আপনি যদি আজ প্রথম আমার চ্যানেলটি দেখে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন এবং অল সিলেক্ট করে দিন। আর ইতিমধ্যে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো সম্মানিত ইমানদার momin musalman ভাই বোনেরা, চলুন আমরা মূল আলোচনায় ফিরে যাই। আমাদের আজকের আলোচনার বিষয়টিতে হচ্ছে চেহেল কাফ। এই চেহেল কাফের বিষয়ে আমার বেশ কয়েকটি ভিডিও পূর্বেও দেওয়া আছে, তবে আজকে আপনাদেরকে যেই বিষয়টি বলবো সেটি হচ্ছে যে চেহেল কাফের তেল পড়াটা আপনারা কিভাবে পড়বেন, এই চেহেল কাফের তেল পড়া দিয়ে আপনি দেও দানব জিন পরি ভূত প্রেতকে আপনি কিভাবে তাড়াবেন সেই বিষয়ে। তো এই চেহেল কাফ সম্পর্কে বলতে গেলে অনেক কথা রয়েছে যেগুলো আমি পরবর্তীতে আলোচনা করব। এই চেহেল কাফ দ্বারা কি কি কাজ করা যেতে পারে, প্রায় পঁচিশ থেকে তিরিশটি কাজ আপনারা এই চেহেল কাফ দ্বারা করতে পারবেন। আমি ধারাবাহিকভাবে আপনাদেরকে একটি একটি করে সেই কাজগুলো সম্পর্কে জানাবো। তবে আজকে শুধুমাত্র একটি বিষয় বলবো, সেটি হচ্ছে যে চেহেল কাফের তেল পড়া দিয়ে আপনারা কিভাবে এই সমস্ত দুষ্ট খন্যাস জিনগুলা বা দেওদানব ভূত ফেরেতগুলাকে আপনারা তাড়াবেন। তো আপনারা অনেকেই জানেন চেহেল কাফ সম্পর্কে, যে এটি রচনা করেছিলেন সাইয়্যিদানা হযরত বরফির আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি। উনি চল্লিশটি কাপের সমন্বয়ে এই চেহেল কাপটি তৈরি রচনা করেছেন। তবে বিভিন্ন আকাবির গণের কিতাবাদিতে আমরা বিভিন্ন রকম উচ্চারণের চেহেল কাপ দেখে থাকি। তো আপনারা যেই চেহেল কাপটি মুখস্থ জানেন না কেন সেই চেহেল কাপটি দিয়ে আপনারা কাজ করতে পারবেন। তবে আপনারা যদি এই চেহেল কাপটির আমেল হয়ে যান, এর জাকাত আদায় করে নেন, তাহলে সবচেয়ে উত্তম হয়।
চেহেল কাফ জাকাতের বেশ কয়েকটি পদ্ধতি রয়েছে, তার মধ্যে সর্বশেষ এবং যেই অল্প সময়ের যে আমলটি সেটি হচ্ছে যে আপনি এক বৈঠকে চল্লিশ বার চেহেল কাফ পাঠ করে নিলেই এর জাকাত আদায় হয়ে যাবে। আবার অনেকে বলে থাকেন যে চল্লিশ বার অথবা একচল্লিশ বার করে চল্লিশ দিন অথবা একচল্লিশ দিন জাকাত আদায় করার জন্য বলা হয়। আবার কেউ কেউ বলে থাকেন যে এক হাজার বার জাকাত আদায় করার জন্য। তো যাই হোক, আমরা ছোট যে আমলটি এটি করার চেষ্টা করবো ইনশাল্লাহ। এক বৈঠকে চল্লিশ বার আদায় করে নিলেই চেহেল কাফের জাকাত আদায় করা হয়ে যাবে। আমার দৃষ্টিতে যতটুকু চেহেল কাফ পড়েছে সেটি হচ্ছে যে সাত থেকে আট রকম উচ্চারণের। তবে আপনারা যেই চেহেল কাপটি মুখস্থ করেন না কেন ওই চেহেল কাপটি দিয়ে কাজ করতে পারবেন ইনশাল্লাহ। এই চেহেল কাফের মধ্যে আমি পর্যায়ক্রমে আপনাদেরকে এক এক করে ধারাবাহিকভাবে হ্যাঁ দিয়ে যাব। তবে আজকে একটি বিষয়, যেটি হচ্ছে তেল ফোড়া। যদি কারো শরীরে ভূত ফেরেত দেও দানব হ্যাঁ আসর করে থাকে, তাহলে আপনারা কি করবেন, কিছু সরিষার তেল নেবেন, কিছু পরিমাণ সরিষার তেল নেবেন। সরিষার তেল নেওয়ার পরে আপনারা এই চেহেল কাপটি সাতবার পাঠ করে ওই তেলের মধ্যে দম করবেন। তেলের মধ্যে দম করে যদি তাৎক্ষণিক ওই খন্যাস শরীরের মধ্যে থেকে থাকে, তাকে তাড়ানোর জন্য, কষ্ট দেওয়ার জন্য আপনি শাহাদাত আঙ্গুলের মাথার মধ্যে তেলগুলো নিয়ে এই রোগীর দুই কানের মধ্যে চেপে ধরবেন। দেখবেন চিৎকার করে শরীর থেকে সেই জিন ফরি দেও দানব ভূত ফেরত পালিয়ে যেতে বাধ্য হবে। পরবর্তী সময়ে আপনারা এই তেলটাকে সারা শরীরের মধ্যে ব্যবহার করবেন, তাহলে ওই শরীরের মধ্যে কোনো খন্যার জিন টিকে থাকতে পারবে না, সে জলে পুড়ে ছারখার হয়ে যাবে যদি শরীরের মধ্যে থাকে। তো এইভাবে আপনারা বেশ কিছুদিন এই তেলটি ব্যবহার করতে হবে, বিশেষ করে একুশ থেকে চল্লিশ দিন আপনারা এই তেলটি যদি ব্যবহার করতে পারেন, তাহলে আশা করা যায় যে এই চেহেল কাফের বরকতে আর কখনো কোনো রোগীর শরীরের মধ্যে জিন টিকে থাকতে পারবে না বা সে আসার সাহস করবে না। তবে একটি বিশেষ কথা হলো, আপনার এই ফরানো তেলটি মাটির মধ্যে, জমিনের মধ্যে রাখা যাবে না। যেমন আমি একটা বোতলের মধ্যে তেলটা পরা দিলাম, পরার পরে আমি মাটির মধ্যে রেখে দিলাম, জমিনের মধ্যে রাখলাম, এটা করা যাবে না। হয়তো কোনো একটা উঁচু মেঝেতে রাখবেন বা কোথাও একটা র্যাকের মধ্যে রাখবেন। এইভাবে রেখে আপনি তেলটা ব্যবহার করতে পারেন।
তো চেহেল কাপটি সম্পর্কে যদি আমরা দেখি যে বিভিন্ন রকম চেহেল কাপ আছে, তবে তার মধ্যে আমি একটা সেহেল কাপের কথা বলি আজকে আপনাদেরকে। এই সেহেল কাপটা হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম। কাফাকা রাব্বুকা কামিয়াকফিকা ওকিফাতান কিফকাফুহা কাকামিনিন কানামিন কুলুকিন তাকিরু কাররান কাকারিল কাররিফি কাবাদিন তাহকি মুশাকশাকাতান কালুক কালুক লাকিন লাকাকিন কাফাকা মাবি কাফাকাল কাফু কুরবাতান ইয়া কাউকাবান কানা ইয়া কি কাউকাবাল ফালাক। অনেক জায়গায় অনেক রকম অনেকভাবে উল্লেখ আছে, আপনারা যেটা খুশি সেটাই ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। যে কোনো চেহেল কাপ দিয়ে আপনারা কাজ করবেন, যে কোনোভাবেই উচ্চারণ করবেন, সবগুলাই একই কাজ হবে। কারণ এখানে চল্লিশটি কাপের সমন্বয়ে গঠন করা হয়েছে এই সেহেল কাপটি। আর এটি রচনা করেছেন আমরা প্রত্যেকেই জানি হযরত বরফের আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি। তা আপনারা, আমি স্ক্রিনেও দিয়ে দিয়েছি একটি চেহেল কাপ, আজকে আপনাদেরকে স্ক্রিনে দিয়ে দিলাম, আপনারা এই স্ক্রিন থেকে সংগ্রহ করে নিতে পারেন, অথবা আপনাদের সংগ্রহে যে সেহেল কাপটি রয়েছে আপনারা এটি ব্যবহার করতে পারেন। পরবর্তী সময়ে আমি এই সেহেল কাপ সম্পর্কে আপনি আরও যেসব বিষয় আপনাদেরকে জানাবো, যে দৃষ্টিশক্তি বাড়ানোর জন্য বা দাঁতের মাড়ির ব্যথার দূর করার জন্য, গলা ফোলার জন্য, পেটের ব্যথার জন্য, অশ্ব রক্ত আমাশা, পেটের গ্যাস ইত্যাদির জন্য, শরীর ব্যথার জন্য, অ্যাজমা রোগের জন্য, তারপরে চর শত্রুকে দমন করার জন্য, নেক সন্তান পাওয়ার জন্য, হ্যাঁ, তারপরে আপনার কেউ যদি রাস্তা ভুলে যায়, মহিলাদের চুলে বৃদ্ধি করার জন্য, ইজ্জত সম্মান বৃদ্ধির জন্য, পলাতক ব্যক্তিকে ফিরিয়ে আনার জন্য, মির্গি রোগীর জন্য, সব সব কুড়ির জন্য, মেধা বৃদ্ধির জন্য, প্রত্যেক প্রকার ব্যথা, হ্যাঁ ব্যথার জন্য, শত্রুকে শত্রুর উপর জয়লাভ করার জন্য, যাবতীয় নেকের মনোবাসনা পূর্ণ করার জন্য, হ্যাঁ, ফেতাত্তা, হিংসা, জাদু, পরি, জিন, জাদু বান্টনা থেকে রক্ষার জন্য, এসব বিষয়ে আমি পর্যায়ক্রমে এক একটি একটি করে আপনাদেরকে এই সেহেল কাপ সম্পর্কে সেহেল কাপ সম্পর্কে বিস্তারিত উপকারিতার কথা জানাবো। আপনারা এই সেহেল কাপ দিয়ে তিরিশ থেকে চল্লিশটি সমস্যার সমাধান করতে পারবেন ইনশাআল্লাহ। তবে আজকে আমি আপনাদেরকে শুধু এই তেল ফোড়াটির কথা বললাম। এই তেল ফোড়া দিয়ে জিন, ফরি, দেও, দানব, ভূত, ফেরেত ইত্যাদির অনিষ্টতা থেকে আপনারা রক্ষা পাবেন, রোগীকে সুস্থ করতে পারবেন। যে সমস্ত রোগীর শরীরে সার্বক্ষণিক যন্ত্রণা দিয়ে থাকে, কোনো কবিরাজ, কোনো মুদাব্বের যে সমস্ত জিনদেরকে কাবু করতে পারে না, তাদেরকে তাড়াতে পারে না, ওই সমস্ত রোগীদের শরীরে এই সেহেল কাপ ফোড়া তেল ব্যবহার করবেন। ওই শরীরের মধ্যে যদি কোথাও বিদ্যমান থাকে, ওই জিনটা জলে ফুরে সরকার হয়ে যাবে ইনশাআল্লাহ। তো সম্মানিত ইমানদার momin musalman ভাই বোনেরা, এই ছিল আজকের মতন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।